আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগে বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল বছরের সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নাইরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত কাঠ সেভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের ডেউ জলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগজম্প চোলড়িয়ে ছিন্তায়ের ভূমিতে যাকরা চলে ছুটে এলো এক যা খাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে উচ্ছরিতর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড় কি সে কোনোদিন ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিনে দেখতে পারো পাহাড়টার হাড় বাজর ভেতরে থই থই করছে শত জর্নার জল